হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটা ভিডিও নিয়ে। আজকে যামু হইতাছে গিয়া গরুর হাটে। প্রথমে যামু হইতাছে গিয়া জিঞ্জিরা গরুর হাটে, যাই দেখুম কেমন গরু উঠছে। চলেন তাহলে যাওয়া যাক। তো বের হয়ে গেলাম আমার গরুটা নিয়ে, ও সরি, মানে আমার বাইক নিয়ে বের হয়ে গেলাম গা। গরুর হাটে যামু তো এলে খালি মাথায় গরু গরু ঘুরতাছে, এটার লিগা বাইক রে কইয়া লাইছি গরু। আচ্ছা যাক, ওটা ব্যাপার না। সব থেকে বড় কথা হইতাছে ক্যামেরা সবসময় হেলমেটে লাগাই। আজকে বন্ধুরে পিছে বহায়া বন্ধুর কাছে ক্যামেরাটা দিয়ে দিলাম, কারণ বৃষ্টি এই আহে আবার আহে না। ওর কাছে থাকলে আর কি বৃষ্টি আইলে ক্যামেরাটা সেফ রাখতে পারবো, এটার জন্য ওর হাতে ধরাই দিছি ক্যামেরাটা। আর মোটামুটি ওয়েদারটা হবাই ভালোই আছে, বৃষ্টি না আইলেই অহে। আর আমার কাছে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আজকে যাইতাছে হলো জিঞ্জিরা গরুর হাটে, কালকে আবার আরেকটা ভিডিও করবো অন্য হাটে যাইয়া। অবশেষে আমরা জিঞ্জিরা হাটে এসে পড়ছি। এই যে এইখানতে মনে হয় শুরু। ও প্রথমে একটা অস্ট্রেলিয়ান গরু, যাক দেখা যাক সামনে যেয়া। এখানে আবার একটা নিগলু দেখা যাইতাছে, মানে আমার গাড়ির কালার বেলাক গরু। এই যে আমি গরুর পিছন দিয়ে হাইটটা যাই একটু ভাব নিলাম, যদি গরু একটা লাথি দেয় আমি যে কই যায় পড়ুম ওইটা আমি নিজেও জানি না। আর এখানে লাল গরু কালা গরু সব আছে, কোনটা লাগবে খালি কইবেন, লালটা না কালাটা প্যাকেট করে বাসায় পাঠাই দিব।
कैसा लगा मेरा मजाक?
আর এই যে আমার সুন্দর এখানে দাঁড়ায় রয়েছে, কি করুম বাইক লিয়ে তো আর হাটে ঢুকা যায় না, আর ওরে চালাম না ভিডিও করুম, এটার লেগে একটু আগে বাড়ি, একটু গাড়ি চালাই, আবার দাঁড়ায় ভিডিও মিডিও করি, আবার গাড়ি চালাই একটু আগে বাড়ি, আবার দাঁড়ায় ভিডিও করি, এমনি চলতেছে আর কি করুম, কিছু করার নাই। বাইক লইলে যাওয়া হয় আর কি। আর আমার বন্ধুরে ক্যামেরাম্যান বানাইছি, দেখেন ওর ক্যামেরা ধরার স্টাইল, অর্ধেক লইছে আর অর্ধেক লয় নাই।
तेरा तो गेम बजाना पड़ा।
কি আর করুম, কিছু করার নাই। চলেন তাহলে আপনাদেরকে হাটে একটু ঘুরে দেখাই কেমন গরু আইছে জিঞ্জিরা হাটে। এখানে অনেক গরু দেখছি আমরা, মোটামুটি ভালো গরু এই আইছে। আর কয়েকদিন পর তো আরো একদম পুরো ভইরা যাবো গা গরু দিয়া। আর আমরা হপাই যাবো হইলো গরু জেন্দা নামাইতাছে হুনে যাবো। এই যে এই জায়গাটায় গরু নামায়, আমরা দেও মোবাইল গরু কেমনে নামায়। দেখেন এখানে কি পরিমাণ মানুষ গরু নামাইতাছে, ওটা দেখার জন্য মানুষ পুরো ভিড় হয়ে গেছে গা। আগে গাড়িটা এক সাইড করে রাখা লইছে। দেখেন এখানে কি পরিমাণ মানুষ গরু নামাইতাছে আর দেখতাছে মানুষ সবাই। আর এই দেখেন একটা কালা গরু, এই গরুটা নামতাছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে কিন্তু পারাপারি লাগাই দিচ্ছে। অবশেষে অনেকক্ষণ পরে এই গরুটা নামছে, দেখেন না হইলেও 10 মিনিট পারাপারি করছে এই গরুটা লইয়া। এই যে আরেকটা গরু নামতাছে, দেখা যাক গরুটা পাগলামি করেনি। ওরে খাইছে রে, ওই দৌড় দিছে দৌড় দিছে, ওই ধর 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 ধর।
কি কমু আর, ওর মালিকও ধরে রাখতে পারে না। আর পাগলা গরু যদি একবার চেতে, এটা কেউ ধরে রাখতে পারে? ভিডিও আর বড় করে লাভ নাই, আর কয়েকটা গরু নামান দেখে আমরা চলে যাবো হেনতে। জিঞ্জিরা গরুর হাট পুরাটা ঘুরা শেষ, মোটামুটি ভালো গরু আইছে। আর কয়েকদিন পর আরো বেশি গরু আইবো। আবার অন্য কোন একটা হাটে যা ভিডিও করুম, দেখুম কোন হাটে কেমন গরু আইছে। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর কমেন্টে জানাই দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই একটা সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকেন, সামনে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুম। আর আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।